আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় সম্পূর্ণ সংঘর্ষ বিরতি চুক্তিতে রাজি হয় দুই পক্ষ। কিন্তু এইখানেই প্রশ্ন, তখন এই ঘটনা ঘটে যাওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট তিনি দাবি করেন যে তার প্রচেষ্টাতেই হিংসা বন্ধে রাজি হয়েছিল থাইল্যান্ড এবং কম্বোডিয়া। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, যুদ্ধ থামছে না। থাইল্যান্ড যুদ্ধ, ব্যাংকক যুদ্ধ চালানোর একেবারে পক্ষে, তারা বলেছে কোনোভাবেই এখন গোলাবর্ষণ থামানো সম্ভব নয়। এবং লাস্ট লাইনে যেটা প্রথমে দিয়ে শুরু করেছিলাম, ট্রাম্প যে বারবার দাবি করেছিলেন তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছিলেন, তিনি কম্বোডিয়া থাইল্যান্ডের যুদ্ধ থামিয়েছিলেন, কার্যত তাও আরো একবার নস্যাৎ হয়ে গেল এবং ট্রাম্পের নোবেলে কার্যত জল ঢাললো বলা যেতে পারে থাইল্যান্ড। অনন্যা,
ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। এবার নজর রাখবো অন্যান্য খবরের দিকে। ট্রাম্প শান্তি চুক্তি খারিজ করা হলো থাইল্যান্ডের তরফে, যুদ্ধ চালিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে ব্যাংককের তরফে। ট্রাম্প শান্তি চুক্তির দাবি খারিজ থাইল্যান্ডে, যুদ্ধ চালিয়ে যাওয়ার হুমকি ব্যাংককের। শুক্রবার যুদ্ধবিরতির চুক্তির দাবি ট্রাম্পের, তবে এই দাবি খারিজ করে দেওয়া হচ্ছে থাইল্যান্ডের পক্ষ থেকে। কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে জারি সংঘর্ষ, এখনো পর্যন্ত কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে জারি সংঘর্ষ। ট্রাম্প শান্তি চুক্তি খারিজ দাবি থাইল্যান্ডের, যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঙ্কার ব্যাংককের। যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঙ্কার, শুক্রবার যুদ্ধবিরতি চুক্তির দাবি ট্রাম্পের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, ট্রাম্প শান্তি চুক্তির দাবি খারিজ করা হলো থাইল্যান্ডের তরফে, কি বলা হচ্ছে?
দেখো না, প্রথমে একটা ট্যাগলাইন বলাটা খুব ভালো, সেটা হচ্ছে যে ট্রাম্পের নোবেলে জল ঢাললো থাইল্যান্ড। কার্যত যে ঘটনা ঘটেছে এটাই হচ্ছে ট্যাগলাইন হওয়া উচিত। তোমাকে একটুখানি জানিয়ে রাখি বিস্তারিতভাবে, সেটা হচ্ছে যে গত সোমবার থাইল্যান্ডে ব্যাপক গোলাবর্ষণ করে কম্বোডিয়া, তারপর কম্বোডিয়ার তরফ থেকে পাল্টা বিমান হানা চালানো হয়, কম্বোডিয়ার গোলাবর্ষণে মৃত্যু হয় সেনার। তারপরে কিন্তু পরিস্থিতি যুদ্ধতে পরিণত হয় এবং ওয়ে চাই তিনি জানান যে যুদ্ধ থামবে না। এর আগে গত 26শে অক্টোবর মালয়েশিয়ার মাটিতে স্থায়ী সংঘর্ষ বিরতিতে চুক্তি করেছিল থাইল্যান্ড এবং কম্বোডিয়ার দুই রাষ্ট্রপ্রধান। সেই বৈঠকেরই মধ্যমণি ছিলেন স্বয়ং ট্রাম্প এবং তিনি বলেছেন যে তিনি হিংসা থামানোর চেষ্টা করেছিলেন। কিন্তু গতকাল অর্থাৎ শনিবার থাইল্যান্ডের তো পক্ষ থেকে দাবি করা হয়েছে যে কম্বোডিয়া সেনা 4 থাই সেনাকে হত্যা করেছে, তাই কোনোভাবেই আর যুদ্ধ থামানো সম্ভব নয়। মার্কিন প্রেসিডেন্টের যে যুদ্ধবিরতি চুক্তি তা কার্যত নস্যাৎ করে হুঙ্কার দিয়েছে যে যুদ্ধ চালানো হবে। এবং এর আগে এই চলতি বছরে তুমি যদি পুরোপুরি দেখো তাহলে দেখা যাবে যে জুলাই মাসে টানা 5 দিন যুদ্ধ চলেছিল দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই দেশের মধ্যে, তাতে 40 জনের মৃত্যু হয়েছিল। 3 দিন গোলাবর্ষণের পর থাইল্যান্ডের কাছে যুদ্ধ থামানোর আর্জি জানিয়েছিল কম্বোডিয়া, যদিও সে প্রস্তাব কানে তোলেনি থাইল্যান্ড। শেষ পর্যন্ত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় সম্পূর্ণ সংঘর্ষ বিরতি চুক্তিতে রাজি হয় দুই পক্ষ।
কিন্তু এইখানেই প্রশ্ন, তখন এই ঘটনা ঘটে যাওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট তিনি দাবি করেন যে তার প্রচেষ্টাতেই হিংসা বন্ধে রাজি হয়েছিল থাইল্যান্ড এবং কম্বোডিয়া। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, যুদ্ধ থামছে না। থাইল্যান্ড যুদ্ধ, ব্যাংকক যুদ্ধ চালানোর একেবারে পক্ষে, তারা বলেছে কোনোভাবেই এখন গোলাবর্ষণ থামানো সম্ভব নয়। এবং লাস্ট লাইনে যেটা প্রথমে দিয়ে শুরু করেছিলাম, ট্রাম্প যে বারবার দাবি করেছিলেন তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছিলেন, তিনি কম্বোডিয়া থাইল্যান্ডের যুদ্ধ থামিয়েছিলেন, কার্যত তাও আরো একবার নস্যাৎ হয়ে গেল এবং ট্রাম্পের নোবেলে কার্যত জল ঢাললো বলা যেতে পারে থাইল্যান্ড। অনন্যা,
ধন্যবাদ তোমায়। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন ডিজিটাল হেড অর্পণ ঘোষ। এবার নজর রাখবো অন্যান্য খবরের দিকে। ট্রাম্প শান্তি চুক্তি খারিজ করা হলো থাইল্যান্ডের তরফে, যুদ্ধ চালিয়ে যাওয়ার কথা বলা হচ্ছে ব্যাংককের তরফে। ট্রাম্প শান্তি চুক্তির দাবি খারিজ থাইল্যান্ডে, যুদ্ধ চালিয়ে যাওয়ার হুমকি ব্যাংককের। শুক্রবার যুদ্ধবিরতির চুক্তির দাবি ট্রাম্পের, তবে এই দাবি খারিজ করে দেওয়া হচ্ছে থাইল্যান্ডের পক্ষ থেকে। কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে জারি সংঘর্ষ, এখনো পর্যন্ত কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে জারি সংঘর্ষ। ট্রাম্প শান্তি চুক্তি খারিজ দাবি থাইল্যান্ডের, যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঙ্কার ব্যাংককের। যুদ্ধ চালিয়ে যাওয়ার হুঙ্কার, শুক্রবার যুদ্ধবিরতি চুক্তির দাবি ট্রাম্পের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণ দা, ট্রাম্প শান্তি চুক্তির দাবি খারিজ করা হলো থাইল্যান্ডের তরফে, কি বলা হচ্ছে?
দেখো না, প্রথমে একটা ট্যাগলাইন বলাটা খুব ভালো, সেটা হচ্ছে যে ট্রাম্পের নোবেলে জল ঢাললো থাইল্যান্ড। কার্যত যে ঘটনা ঘটেছে এটাই হচ্ছে ট্যাগলাইন হওয়া উচিত। তোমাকে একটুখানি জানিয়ে রাখি বিস্তারিতভাবে, সেটা হচ্ছে যে গত সোমবার থাইল্যান্ডে ব্যাপক গোলাবর্ষণ করে কম্বোডিয়া, তারপর কম্বোডিয়ার তরফ থেকে পাল্টা বিমান হানা চালানো হয়, কম্বোডিয়ার গোলাবর্ষণে মৃত্যু হয় সেনার। তারপরে কিন্তু পরিস্থিতি যুদ্ধতে পরিণত হয় এবং ওয়ে চাই তিনি জানান যে যুদ্ধ থামবে না। এর আগে গত 26শে অক্টোবর মালয়েশিয়ার মাটিতে স্থায়ী সংঘর্ষ বিরতিতে চুক্তি করেছিল থাইল্যান্ড এবং কম্বোডিয়ার দুই রাষ্ট্রপ্রধান। সেই বৈঠকেরই মধ্যমণি ছিলেন স্বয়ং ট্রাম্প এবং তিনি বলেছেন যে তিনি হিংসা থামানোর চেষ্টা করেছিলেন। কিন্তু গতকাল অর্থাৎ শনিবার থাইল্যান্ডের তো পক্ষ থেকে দাবি করা হয়েছে যে কম্বোডিয়া সেনা 4 থাই সেনাকে হত্যা করেছে, তাই কোনোভাবেই আর যুদ্ধ থামানো সম্ভব নয়। মার্কিন প্রেসিডেন্টের যে যুদ্ধবিরতি চুক্তি তা কার্যত নস্যাৎ করে হুঙ্কার দিয়েছে যে যুদ্ধ চালানো হবে। এবং এর আগে এই চলতি বছরে তুমি যদি পুরোপুরি দেখো তাহলে দেখা যাবে যে জুলাই মাসে টানা 5 দিন যুদ্ধ চলেছিল দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুই দেশের মধ্যে, তাতে 40 জনের মৃত্যু হয়েছিল। 3 দিন গোলাবর্ষণের পর থাইল্যান্ডের কাছে যুদ্ধ থামানোর আর্জি জানিয়েছিল কম্বোডিয়া, যদিও সে প্রস্তাব কানে তোলেনি থাইল্যান্ড। শেষ পর্যন্ত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় সম্পূর্ণ সংঘর্ষ বিরতি চুক্তিতে রাজি হয় দুই পক্ষ। কিন্তু এইখানেই প্রশ্ন, তখন এই ঘটনা ঘটে যাওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট তিনি দাবি করেন যে তার প্রচেষ্টাতেই হিংসা বন্ধে রাজি হয়েছিল থাইল্যান্ড এবং কম্বোডিয়া। কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি, যুদ্ধ থামছে না। থাইল্যান্ড যুদ্ধ, ব্যাংকক যুদ্ধ চালানোর একেবারে পক্ষে, তারা বলেছে কোনোভাবেই এখন গোলাবর্ষণ থামানো সম্ভব নয়। এবং লাস্ট লাইনে যেটা প্রথমে দিয়ে শুরু করেছিলাম, ট্রাম্প যে বারবার দাবি করেছিলেন তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ থামিয়েছিলেন, তিনি কম্বোডিয়া থাইল্যান্ডের যুদ্ধ থামিয়েছিলেন, কার্যত তাও আরো একবার নস্যাৎ হয়ে গেল। এবং ট্রাম্প